আসসালামু আলাইকুম, আমি শুভ। আজকে আপনাদের সাথে কথা বলবো সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা ফাইল প্রসেস বিস্তারিত যে বিষয়টা আছে এইটা নিয়ে। তো আপনারা যারা সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করছেন, আপনারা অনেকেই হয়তো বা চিন্তা আছেন যে আপনার ভিসাটা কবে পাবেন হাতে বা এখন বর্তমানে কি পর্যায়ে আছে। তো এই সকল যাতে চিন্তা ভাবনা না আসে তার জন্য আজকে মূলত এই ভিডিওটি বানানো। তো এখন আসি মূল বিষয় যে সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা হতে কতদিন সময় লাগে। সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা হইতে মোটামুটি 3 থেকে 5 কর্মদিবস লাগে, কিন্তু কিছু বিষয়ের কারণে আপনার ট্যুরিস্ট ভিসার প্রসেসিং এর সময়টা দীর্ঘায়িত হইতে পারে বা আরেকটু বেশি সময় লাগতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে ইনকমপ্লিট ডকুমেন্টেশন। আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন সেই ডকুমেন্টের মধ্যে যদি কোনো কিছু মিসিং থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা প্রসেস হইতে একটু সময় বেশি লাগতে পারে। এছাড়া আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আপনি যে ভিসা প্রসেস করার জন্য যে এজেন্সিকে দিচ্ছেন বা যে মাধ্যমে আপনার ভিসাটি প্রসেস হবে সেই মাধ্যমে যদি ফাইলের সংখ্যা বা ফাইলের চাপ অনেক বেশি থাকে, সেক্ষেত্রেও আপনার ভিসা প্রসেস হইতে একটু সময় বেশি লাগতে পারে। তো এবার মূলত আসি যে কোন কোন বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন ভিসা ফাইলের সময়। আপনি যখন সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা ফাইলটি প্রসেস করবেন বা প্রসেস করার জন্য কাউকে দিবেন, সেক্ষেত্রে আপনি সব থেকে বেশি খেয়াল রাখবেন হচ্ছে আপনার ব্যাংক রিলেটেড বা আপনার ফিনান্সিয়াল যে বিষয়টা আছে। যদি আপনার ফিনান্সিয়াল বিষয়টা ক্লিয়ার না থাকে বা ফিনান্সিয়াল বিষয় আপনার ব্যাংকে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে, সেক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। সো আপনি কখনোই চাইবেন না আপনার ভিসাটা কখন রিজেক্ট হোক। তো সেক্ষেত্রে আপনি সেই বিষয়টা মাথায় রাখবেন। এছাড়া আরেকটা বিষয় আপনি খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করতেছেন এই ডকুমেন্টগুলো যেন প্রপার অথেন্টিক ডকুমেন্ট হয়, তাহলে আপনার 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে ভিসাটা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি ট্রাভেলের মোটামুটি 2 সপ্তাহ আগে ভিসা করার চেষ্টা করবেন, যেহেতু আপনার 30 দিনের স্টে করার জন্য আপনার সিঙ্গাপুর ভিসা দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার ভিসা পাইতেও দেখা গেছে 3 থেকে 5 দিন সময় লাগে। তো আপনি মোটামুটি আপনার ট্রাভেল যে ডেট আছে বা যে প্ল্যান আছে সেই প্ল্যানের আপনি 2 সপ্তাহ আগে যদি ভিসাটা প্রসেস করতে দেন, তাহলে আশা করা যায় যে মোটামুটি 3 থেকে 5 দিন যেহেতু বলা আছে, সেখানে সর্বোচ্চ যদি লাগে সেটা 7 দিন, 7 দিনের মধ্যে আপনার ভিসাটা আপনি হাতে পেয়ে যাবেন। এরপর আপনি আপনার মতো করে সবকিছু গুছাই নিয়ে তারপর ট্রাভেল করবেন। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর পরবর্তীতে আপনি কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন সেই বিষয়ে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি চান যে আপনার ভিসা ফাইলটি আমরা রিভিউ করি, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন। আমি আপনার ফাইলটি অবশ্যই দেখে আপনাকে একটি সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।